Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ওই তো দেখলেন যে সকালবেলা নাস্তা করে বের হয়েছি। আগের ভিডিওতে যারা এখনও ভিডিওটা দেখেননি অবশ্যই গিয়ে আমার আগের ভিডিওটা দেখে আসবেন, তাহলে কিন্তু এই ভিডিওটা পার্ট টু পার্ট ভালো লাগবে। তাই ওই যে দেখলেন নাস্তা করলাম, নাস্তা করে চলে গেলাম ভূতের বাড়ি দেখার জন্য। আর ভূতের বাড়ি দেখার পর আমরা আবার বের হয়ে গেলাম একটা গার্ডেনে যাওয়ার জন্য। যদিও এটা শ্রীলঙ্কার অনেক নামকরা একটা গার্ডেন ছিল। শুধু যে গার্ডেন দেখেছি তা না, দেখেছি লাইট হাউস, দেখেছি কলম্বো সিটির লোটাস টাওয়ার। এই যে দেখছেন এটা হচ্ছে কলম্বো সিটির লাইট হাউস। এটা নাকি শ্রীলঙ্কা শহরের অনেক বড় একটা ইমারত। যদিও এটা তুর্কিশরা বানিয়ে গিয়েছিল। ইমারতটা খুবই মজবুত, দেখতে খুবই সুন্দর ছিল। আর আমরা এমন একটা টাইমে শ্রীলঙ্কা ভ্রমণ করি যেই টাইমটাতে মানুষের আনাগোনাটা একটু কম ছিল। এই যে দেখছেন সম্পূর্ণটা লাইট হাউসের মধ্যে আমরা কিন্তু একাই ছিলাম। আর এই যে কলম্বো সিটির লোটাস টাওয়ার অনেক বড় একটা টাওয়ার ছিল। কলম্বো সিটিতে ঢোকার আগেই এই টাওয়ারটা দেখা যায়। এই টাওয়ারের উপরে রেস্টুরেন্ট ছিল, রুফটপ রেস্টুরেন্ট। এখানে ঢুকতে পঞ্চাশ ডলারের মতন, সরি পঞ্চাশ ডলার না, পাঁচশো শ্রীলঙ্কান রুপিয়া লাগে। শুধু আপনি গেটে উঠতে পারবেন, কিন্তু কোনো প্রকার খাবারের চার্জ হবে না। তারপর আমরা লোটাস টাওয়ার দেখার পরে চলে এসেছিলাম একটা গার্ডেনে দেখার জন্য। এই গার্ডেনটা খুবই সুন্দর ছিল, অনেক নিরিবিলি ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছিল। যদিও আমাদের হাতে টাইম কম ছিল, এর জন্য আমরা বেশি একটা সময় ওইখানে দিতে পারিনি, কিন্তু এত নিরিবিলি ছিল, হাতে গোনা মাত্র কয়েকজন মানুষ আমরা ওইখানে ছিলাম, এর জন্য আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। যদি আমাদের দেশে বা আশপাশের দেশগুলোতে যেই গার্ডেনগুলোই থাকুক না কেন, ওইখানে প্রচুর পরিমাণ মানুষের লোকালয় থাকে, অনেক ভিড় থাকে, ওইখানে ওইরকমভাবে টাইম স্পেন্ড করা যায় না বা একটু আলাদা করে বসা যায় না। কিন্তু এখানে আলাদা করে বসার স্পেস ছিল, খুবই সুন্দর ছিল। আর সামনে দেখছেন এটা হচ্ছে শ্রীলঙ্কান হাইকোর্ট বলে এটাকে, যদিও এটা এখান থেকে ট্রান্সফার করে নেওয়া হয়েছে, কিন্তু তুর্কিশদের এই ইমারতগুলো এত পরিমাণ সুন্দর ছিল যেগুলো দেখার পরে চোখ ধাঁধিয়ে আসছিল। আমি তো বারবার টেনশন করছিলাম আর চিন্তা করছিলাম যে এত সুন্দর দেশ, তাদের এত সুন্দর রাস্তাঘাট হওয়ার পরও, এত সুন্দর সুন্দর ইমারত থাকার পরেও কিভাবে তাদের দেশ দেউলিয়া হয়। তো যাই হোক, তারা খুব তাড়াতাড়ি গ্রো করে নিয়েছে তাদের দেশ। এখন আর দেউলিয়া দেশ বললে ভুল হবে। তাদের শ্রীলঙ্কা দেশটা আসলেই খুব সুন্দর। আমি বেশ কয়েকদিন থাকলাম শ্রীলঙ্কাতে, ভালোই লেগেছে। যদিও মালদ্বীপ থেকে আমি শ্রীলঙ্কাতে এসেছিলাম, মালদ্বীপের সৌন্দর্যের সাথে তো শ্রীলঙ্কার সৌন্দর্যর কোনো তারতম্য হয় না। তারপরও একটা ছিল সমুদ্র আর এটা হচ্ছে লোকালয়। কথায় আছে না, যার যার সৌন্দর্য সে সে বহন করে। মালদ্বীপের একটা সৌন্দর্য, শ্রীলঙ্কার আরেকটা সৌন্দর্য। তো যাই হোক না কেন, আমার ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আবারও বলছি যে গাজাবাসীর জন্য সবাই একটু দোয়া করবেন, যাতে গাজাবাসীকে আল্লাহ হেফাজত করে, আল্লাহ গাজাবাসীর উপর যে নির্মম অত্যাচার সেটা যাতে খুব শীঘ্রই আল্লাহ মাফ করে দেয়। কারণ আমাদের আগামী দিনের যে প্রজন্মগুলো, মুসলিম জাতির প্রজন্মগুলো, সেই প্রজন্মগুলো এক এক করে ধ্বংস হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।